যারা জমি কেনাবেচা করেন বা যদি আপনাকে কোনো দিন কোনো কারণে জমি কিনতে হয় বা জমি কেনার ইচ্ছা থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই মন দিয়ে দেখবেন। আজকে ভিডিওতে আমি দেখাবো আপনি যে জায়গায় জমি কিনছেন সেটা সরকারি খাস জমি নয় তো। এটা আপনি অনলাইনেই ঘরে বসে আপনার মোবাইল ফোন দিয়ে দেখতে পারবেন, নিজেই চেক করতে পারবেন। তবে খাস জমিতে কি নাম লেখা থাকে বা কত খতিয়ানে বের হয় সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। কিভাবে আপনি চিনবেন কোন দাগ নাম্বারে কোনটা খাস জমি আর কোনটা পাট্টা জমি বা কিংবা রেজিস্ট্রি জমি, আপনার এলাকায় কোথায় কতটুকু খাস জমি রয়েছে এটা আপনার জানা আবশ্যক। এমনকি ফরেস্টার এর জায়গা আপনার এলাকায় কোন কোন দাগে বা কত খতিয়ানে বের হয় সেটাও আমি এই ভিডিওতেই দেখাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন তাহলে আমি দেখাচ্ছি খাস জমি কিভাবে আপনি জানবেন যে আপনার এলাকায় কতটুকু রয়েছে। প্রথমে গুগলে গিয়ে সার্চ করবেন banglarbhumi। দেখুন আমি এখানে banglarbhumi লিখে সার্চ করছি। banglarbhumi লিখে সার্চ করবেন। banglarbhumi লিখে সার্চ করার সাথে সাথেই আপনি banglarbhumi official ওয়েবসাইটের লিঙ্কটি দেখতে পাবেন। banglarbhumi লিখে সার্চ করার সাথে সাথে banglarbhumi official ওয়েবসাইটের লিঙ্কটি চলে এসেছে। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই আপনি অন্য পেজে চলে যাবেন। দেখুন এখানে যে প্রপাপটি চলে এসেছিল সেটা আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পর banglarbhumi official ওয়েবসাইটের পশ্চিমবঙ্গ সরকারের দেখতে পাবেন। এটা পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল ওয়েবসাইট banglarbhumi। এটা কেবলমাত্র পশ্চিমবঙ্গ থেকে আপনি যদি হন তাহলে দেখতে পারবেন। এখানে ডান সাইডে কয়েকটি অপশান রয়েছে। এই অপশানগুলোর 3 নম্বরে নো your property, এই নো your property অপশানটাতে ক্লিক করবেন। নো your property অপশানে ক্লিক করতেই একটি পপআপ আপনি দেখতে পাবেন। সেখানে আপনাকে আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। আইডি পাসওয়ার্ড না থাকলে সেটা আপনাকে বানিয়ে নিতে হবে। দেখুন এখানে চলে এসেছে। আইডি এবং পাসওয়ার্ড দিয়ে পরে নিচে ক্যাপচা দিতে হবে। তবে নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ অপশান, ওই সাইন আপ অপশানে ক্লিক করে আইডি পাসওয়ার্ড না থাকলে বানিয়ে নিতে হবে, তারপরেই এটাতে আপনি লগ ইন হতে পারবেন। দেখুন আমি এরপর লগ ইন হওয়ার জন্য ক্যাপচা কোডটি দিয়ে দিচ্ছি।
ক্যাপচা কোড দিয়ে পরে নিচে নীল রঙের লগ ইন অপশান রয়েছে, এই লগ ইন অপশানটাতে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করতেই আপনি banglarbhumi official ওয়েবসাইটে লগ ইন হয়ে যাবেন। লগ ইন হয়ে পরে আপনাকে সিলেক্ট করতে হবে প্রথমত ডিস্ট্রিক্ট, ব্লক, মৌজা। এখানে বাম সাইডে দেখুন কোড ওয়াইজ আর নেম ওয়াইজ রয়েছে। কোড ওয়াইজটাতে সিলেক্ট করে নেবেন, তাহলে দেখতে সুবিধা হবে। কোড ওয়াইজ এটাতে সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট চুজ করতে হবে। আপনি জন ডিস্ট্রিক্টের সেই ডিস্ট্রিক্টে চুজ করে নেবেন। ডিস্ট্রিক্ট চুজ করে নেওয়ার পর নিচে ব্লক রয়েছে, ব্লক অপশানটাতে আপনার যে ব্লক হবে সেই ব্লকটা সিলেক্ট করে নেবেন। যেখানকার আপনি জমি জায়গার তথ্য দেখতে পাচ্ছেন সেই এলাকার ব্লকটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে দেখুন মৌজা রয়েছে, মৌজা নাম্বার জেনে পরে আপনি মৌজা সিলেক্ট করে নেবেন যে এলাকার আপনি দেখতে চাইছেন। মৌজা সিলেক্ট করার পর নিচে দেখুন চুজ your language, এটা বেঙ্গলি বা ইংলিশ যেটা রাখতে পারেন, আমার বেঙ্গলি থেকে গেল। এরপর আপনাকে সার্চ করতে হবে খতিয়ান নম্বর। খতিয়ান 1 সার্চ করবেন, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের যে সকল খাস জমি রয়েছে, যে জায়গারই মৌজা হোক না কেন, সকল মৌজারই খতিয়ান নাম্বার 1। 1 নম্বর খতিয়ান দিয়ে সার্চ করলেই আপনি জানতে পারবেন যে কতগুলো দাগ রয়েছে খাস জমিতে। দেখুন এখানে ভিউ অপশানে ক্লিক করে 1 নম্বর খতিয়ান সার্চ করছি। 1 নম্বর খতিয়ান সার্চ করতেই আপনি দেখতে পাবেন পশ্চিমবঙ্গের যে কোনো মৌজার খতিয়ান 1 সার্চ করলেই আপনি দেখতে পাবেন খাস জমির তথ্য। দেখুন সার্চ করতেই বের হয়ে এসেছে 1 নম্বর খতিয়ান। 1 নম্বর খতিয়ানে দেখতে পাবেন লেখা রয়েছে খাস জমি কিভাবে। খতিয়ান নাম্বার 1 দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে কালেক্টর, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের এই এতগুলো দাগ রয়েছে। রায়তের ধরন কালেক্টর লেখা আছে, নিজ লেখা আছে ঠিকানা, আর জমির পরিমাণ দেখুন দেওয়া রয়েছে, দাগের সংখ্যা দেওয়া রয়েছে, নিচের দিকে দাগগুলো রয়েছে। তাহলে আপনি যদি জমি কিনতে যান আর এই সব দাগে যদি আপনার কেউ কিনতে বলে, তাহলে আপনি দেখে নেবেন যে এই জায়গাগুলো বটে কি না। আর যদি আপনি যে জায়গায় বসে আছেন সেটাও আপনার খাস কিনা, সেটাও আপনি জানতে পারবেন যে এই প্লটের মধ্যে আপনার জায়গাটা পড়ে কিনা। এভাবেই আপনি কিন্তু দেখতে পারবেন যে আপনার এলাকায় কতটুকু খাস জমি রয়েছে আর কোন কোন প্লটে খাস জমি রয়েছে।
আর আপনি যদি জানতে চান যে এই ফরেস্টারের কতটুকু জমি রয়েছে, তা পশ্চিমবঙ্গের প্রত্যেক মৌজারেই 2 খতিয়ান সার্চ করলেই আপনি দেখতে পাবেন যে ফরেস্টারের জায়গা। ফরেস্টারের জায়গাটা মৌজার 2 নম্বর খতিয়ানেই থাকে। পশ্চিমবঙ্গের সমস্ত মৌজার 2 খতিয়ান হচ্ছে ফরেস্টার ডিপার্টমেন্টের আওতায়। দেখুন, 2 খতিয়ান সার্চ করে আমি এখানে দেখিয়ে দিলাম ফরেস্ট ডিপার্টমেন্ট কর্তৃক সংরক্ষিত এই জায়গাটি 2 খতিয়ানে দেখতে পাচ্ছেন। এখানে রায়তের ধরন ব্যক্তি দেওয়া রয়েছে, আর কত একর জমি রয়েছে, কতগুলো দাগ রয়েছে, সমস্ত কিছু দেখতে পাবেন। তবে ফরেস্টারের জায়গা সবসময় দখলকৃত থাকে, তাই এখানে দখলদার বলে উল্লেখ রয়েছে, দেখতে পাচ্ছেন। এভাবেই আপনি আপনার এলাকার খাস জমির তথ্য বার করতে পারবেন বা জানতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।